বিধি, এগুলো আগে খতিয়ে দেখতে হবে। সেক্ষেত্রে আমরা রিভিউ পিটিশনে যাব না, এটাকে মানবো না, এটা সরাসরি গ্রহণ করব বা গ্রহণ করলে কিভাবে অ্যাডাপ্ট করবো, এটা এখনো এই নিয়ে কথা বলার অবস্থায় আমরা এখনো নেই।
রাজ্যের অবস্থান নিয়ে এখনো ধোঁয়াশা। দোলাচলের মধ্যে দিন কাটাচ্ছেন প্রাথমিকের শিক্ষক শিক্ষিকারা।
প্রায় 1 লক্ষ শিক্ষক আমাদের রাজ্যে আছেন যারা প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকে, যাদেরকে টেট দিতে হবে বলে তারা চিহ্নিত করেছে। তারা কিন্তু অত্যন্ত চিন্তার মধ্যে আছে বা আশঙ্কার মধ্যে আছে। আমরা মনে করছি যে রাজ্য সরকারের দ্রুত এই স্ট্যান্ড ক্লিয়ার করা উচিত। তারা কবে সুপ্রিম কোর্টে রিভিউ করছেন সেটা জানানো উচিত।
সুপ্রিম কোর্টের নির্দেশ, 2012-র আগে সারা দেশে চাকরি পাওয়া প্রাথমিক ও উচ্চ প্রাথমিক শিক্ষকদের টেট উত্তীর্ণ হতেই হবে। পদোন্নতির জন্য সংশ্লিষ্ট শিক্ষককে TET PASS করতে হবে। যারা টেট উত্তীর্ণ নন তাদের পরবর্তী 2 বছরের মধ্যে ওই পরীক্ষায় পাশ করতে হবে, না হলে চাকরি ছাড়তে হবে অথবা চূড়ান্ত সুযোগ সুবিধা নিয়ে বাধ্যতামূলক অবসরের জন্য আবেদন করতে হবে। তবে যারা আগামী 5 বছরে অবসর নেবেন তাদের অব্যাহতি দেওয়া হয়েছে। চিন্তা বাড়ছে শিক্ষকদের। আর দুর্নীতি ইস্যু খুঁচিয়ে ফের একবার তৃণমূলকে বিঁধেছে সিপিএম।
দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে এবং যখনই তৃণমূলের নেতারা সুযোগ পাবেন তখনই হচ্ছে এই দুর্নীতি করার চেষ্টা তারা করবেন, যদি না কোর্টের নির্দেশে সেইটাকে হচ্ছে যে আটকে দেওয়ার চেষ্টা করা হয়। এবং আবার অতীতেও এই ঘটনা আমরা দেখেছি, আবার যখন এই ধরনের এই পিটিশন ইত্যাদি নিয়ে বিতর্ক হবে, তৃণমূলের নেতারা বলবেন আমরা কিন্তু কিছু করিনি, সব কোর্ট করে দিয়েছে।
এই বিষয়ে মন্ত্রিসভা নির্দিষ্টভাবে যতক্ষণ না সিদ্ধান্ত জানাচ্ছেন আমরা একবারই কোনো মন্তব্য করবো না, কারণ এটা পুরোটাই ক্যাবিনেটের বিষয়। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশক্রমে রাজ্যের শিক্ষা দপ্তর পুরো বিষয়টা পর্যালোচনা করবে। যেহেতু এটা একেবারেই মন্ত্রিসভার বিষয়, এখানে আমাদের কোনো বক্তব্য রাখার কোনো অবকাশই নেই এবং আমরা এই বিষয়ে কোনো মন্তব্য করবো না যতক্ষণ না মাননীয় মুখ্যমন্ত্রী বা ক্যাবিনেট এই বিষয়ে সংশ্লিষ্ট নির্দেশিকা জারি করবে। তবে এইটুকু ঘটনা, আমরা পরীক্ষার্থীদের পাশে রয়েছি, যারা শিক্ষক তাদের পাশে রয়েছি।
পরীক্ষার ভূত, পরীক্ষার ভয় চেপে বসেছে বাংলার প্রাথমিক।